আজকে আমরা ষষ্ঠ শ্রেণি গণিত তোমাদের অনুশীলনী তিন দশমিক তিন পৃষ্ঠা পঁচাত্তর তেরো নম্বর অঙ্কগুলা, এখানে ক খ গ গ চারটা অঙ্ক মান নির্ণয় করার অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমাদের প্রত্যেকেরই সম্পূর্ণ মনোযোগ দিয়ে অঙ্কগুলা করতে হবে। দেখো ক নম্বরে আছে minus seven minus eight minus আবার ব্র্যাকেট দিয়ে মাইনাস টোয়েন্টি ফাইভ, নাকি এটাকে আমাদের মান নির্ণয় করতে হবে। দেখো কিভাবে করবো আমরা এগুলা। তাহলে দেখো কোশ্চেন যেভাবে ছিল ওইভাবে আমরা উঠাই দিব, হ্যাঁ উঠাবো। এখন দেখো ব্র্যাকেটগুলো আমরা উঠাই ফেলবো, মাইনাস সেভেন লিখবো, তারপরে মাইনাস হচ্ছে এইট, হ্যাঁ তারপরে আছে মাইনাসে মাইনাসে কি হবে প্লাস টোয়েন্টি ফাইভ। এখন দেখো মাইনাসের আছে দুইটার প্লাসের একটা, হ্যাঁ তাহলে আমরা প্লাস পঁচিশ আগে লিখি, প্লাস চিহ্ন দেওয়া লাগবে না। এখন মাইনাসে মাইনাসে প্লাস হয়, যোগ করতে হবে আমাদের। সাত আর আট হচ্ছে পনেরো, সাত আর আটে হচ্ছে পনেরো, সাত আর আটে পনেরো, কিন্তু চিহ্ন মাইনাস হবে যেহেতু এখানে মাইনাস এইট বড়। এখন দেখো এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস। তোমরা এখানে অনেকে বুঝবে না, এই যে সাত আর আটে পনেরো মানে মাইনাসে মাইনাসে কি করতে হয়, যোগ করতে হয়, প্লাস করতে হয়, কিন্তু চিহ্ন দিতে হবে মাইনাসে, যেহেতু মাইনাস এইট বড়। এখন দেখো এটা হচ্ছে প্লাসের, এটা হচ্ছে মাইনাসের, প্লাসে মাইনাসে কি করতে হবে, বিয়োগ করতে হবে। পঁচিশ থেকে দশ পনেরো বিয়োগ করলে হবে দশ, চিহ্ন হবে প্লাসের, যেহেতু প্লাস পঁচিশ বড়, প্লাস চিহ্ন দেওয়া লাগবে না, তাই এই দশে হচ্ছে আমাদের অ্যান্সার। খুবই ইজি না? তারপরে খ নম্বরটা দেখো, খ নম্বরও সেম ভাবে করব। আগে কি করব, মাইনাস মাইনাস তেরো আছে ব্র্যাকেটে, তার মানে লিখবো মাইনাস তেরো প্লাস বত্রিশ মাইনাস এইট মাইনাস ওয়ান। এখন দেখো প্লাসের একটা আর মাইনাসের তিনটা আছে, তাহলে প্লাসেরটাকে লিখি বত্রিশ। এখন মাইনাসের সবগুলো আমরা যোগ করে দিব। দেখো তেরো আর এক আটে হচ্ছে কত, তেরো আর আটে হচ্ছে একুশ, একুশ আর একে হচ্ছে বাইশ। চিহ্ন হবে কি বলতো, চিহ্ন হবে মাইনাসের, চিহ্ন কি হবে মাইনাসের দিতে হবে, যেহেতু এখানে সবগুলো আমরা যোগ করেছি নাকি, আর মাইনাস তেরো বড়। এখন দেখো দুই দুই বিয়োগ করলে শূন্য, তিন থেকে দুইবার দিলে থাকবে এক, চিহ্ন প্লাসের হবে তাই দেওয়া লাগবে না। এখানে হচ্ছে অ্যান্সার, খুবই ইজি। তারপরে গ নম্বরটা দেখো, গ নম্বরে কত আছে, minus seven bracket plus minus eight, এটা এইট, হ্যাঁ প্লাস মাইনাস নাইনটিন। তো আমাদের এখানে কি করতে হবে, নাইনটি, হ্যাঁ তো এখানে দেখো মাইনাস সেভেন প্লাসে মাইনাসে মাইনাস এইট প্লাসে মাইনাসে মাইনাস নাইনটি। এখন সবগুলা মাইনাসে আছে, মানে কি করতে হবে, সবগুলা আমাদের যোগ করে দিতে হবে। তাহলে নব্বই আর আটে হচ্ছে আটানব্বই, আটানব্বই আর সাথে হচ্ছে একশত পাঁচ, মাইনাস চিহ্ন দিতে হবে যেহেতু মাইনাস নব্বই বড়। তারপরে ঘ নম্বরটা এখানে অ্যান্সার দিবে, হ্যাঁ দেখো গ নম্বরে কি আছে বলতো, ফিফটি মাইনাস মাইনাস চল্লিশ ব্র্যাকেটে আছে, তারপর হচ্ছে মাইনাস মাইনাস টু আবার ব্র্যাকেটে। এখন দেখো পঞ্চাশ মাইনাসে মাইনাসে হবে প্লাস ফর্টি, মাইনাসে মাইনাসে প্লাস টু। এখন দেখো সবগুলা যোগের আছে নাকি প্লাস আছে, তাহলে পঞ্চাশ আর চল্লিশে নব্বই, নব্বইয়ের সাথে দুই যোগ করলে হবে বিরানব্বই, নাইনটি টু। তাহলে এখানে আমরা অ্যান্সার দিয়ে দিব। তো আশা করি তোমরা এই চারটা অঙ্ক যেগুলো ছিল পঁচাত্তর পৃষ্ঠা, চারটা অঙ্ক ভালো করে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ক্লাসে অঙ্ক যে পরেরটা আছে চোদ্দ নম্বরটা, হ্যাঁ এটা এটা পরবর্তী ক্লাসে সমাধান করে দেব। আল্লাহ হাফেজ।